সমাজের মানুষরা, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানুষ মুরিদের অর্থ বুঝে না, যার ফলে তারা গায়রুল্লাহর মুরিদ হয়, আল্লাহ ছাড়া অন্যের মুরিদ হয়। জি হ্যাঁ, যদি এর অর্থ বুঝতো তাহলে কখনো রাজি হইতো না যে আমি আল্লাহ ছাড়া আর কারো মুরিদ হব। তাহলে আলোচনার শুরুতে আমরা জেনে নিই মুরিদের অর্থ কি আর শব্দটাই বা কী। শব্দটা কি বাংলা না বাংলা নয়? শব্দটা খালিস পিওর অ্যারাবিক, খাঁটি আরবি শব্দ মুরিদ। ইসিম ফাইলের সেগা, কর্তা, আরাদা ইউরিদু ইরাদাতান ফাহুয়া মুরিদুন। আরাদা মানে সে ইচ্ছা করলো, ইউরিদু সে ইচ্ছা করছে অথবা করবে, আর এরাদা মানে হচ্ছে সংকল্প, ইচ্ছে। আমার এরাদা আছে বলি না আমরা, এই শব্দটা ব্যবহার হয় উর্দুতে তো ব্যাপক হারে ব্যবহার হয়, বাংলা তো অনেকে বলে। ইচ্ছাকে কি বলে? আমার একটা এরাদা আছে। নিয়তের ক্ষেত্রে, সংকল্পের ক্ষেত্রে, ইচ্ছার ক্ষেত্রে, মনের কামনা বাসনার ক্ষেত্রে এই শব্দটি আমরা ব্যবহার করে থাকি, এরাদা। যে এরাদা করে তাকে মুরিদ বলা হয়। মুরিদ মানে যেই ব্যক্তি ইচ্ছুক, ইচ্ছাকারী, সংকল্পকারী। জি, তো পীরের মুরিদ মানে পীরের ইচ্ছুক, পীরের সংকল্প তার অন্তরে আছে, পীরকে সে চায়। আরাদা উরিদ মানে চাওয়া, আরাদা উরিদ মানে হচ্ছে যেমন ইচ্ছা করা তেমন চাওয়া হয়। ওমান আরাদ আল আখিরাত, আল্লাহ বলছেন যে পরকাল চায়, তাহলে চাওয়ার অর্থ। অরিদ মিনকা, আমি তোমার কাছ থেকে চাই। জি হ্যাঁ, এটা হচ্ছে আরাদার অর্থ। তাহলে মুরিদ মানে যে চাই। তো আপনি আল্লাহকে চাইবেন না মানুষকে চাইবেন? আল্লাহকে চাইবেন। ওমান আরাদ আল আখিরাত, আল্লাহ বলছে যে পরকাল চাই, ওয়াসাআলাহা সাইয়াহা, এবং তার জন্য যথাযথ সে পরিশ্রম করলো, মেহনত করলো, জি চেষ্টা চালালো। ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, তার মেহনত পরিশ্রমের মূল্যায়ন করবেন আল্লাহ রাব্বুল আলামিন, মূল্য দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। পক্ষান্তরে মানকানা ইউরিদুল আজেলাতা, এই যে মানকানা ইউরিদ ওইখানে আসছে, যে নগদ নগদ চাইব, নগদ দুনিয়া, দুনিয়ার যা কিছু আছে তা হচ্ছে কি নগদ, হ্যাঁ, ধন সম্পদ, হ্যাঁ, গদি, নেতৃত্ব, মান সম্মান, হ্যাঁ, সুস্থতা, হায়াত ইত্যাদি, সুখ শান্তি, ছেলে মেয়ে, সব হচ্ছে কি পার্থিব জগতের নগদ নগদ, হ্যাঁ, ভোগের সামগ্রী। মান কানা ইউরিদুল আজেলাতা, যে নগদ চাই, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, তার জন্য যতটা চাইব আমি জলদি চাই, নগদ চাই নগদ দেব, যাকে চাইব যতটা চাইব, ওর ইচ্ছা মতো নয়, ওর ইচ্ছা মতো না, আর ও যতটা চাইবে ততটা না, আমি যতটা চাইব আল্লাহ বলছে। আর যে চাইবে তাকেই দেবো না, যাকে লেমন নুরিদ। কিন্তু শুধু যদি দুনিয়া চাই, সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, তারপরে তার শেষ পরিণাম জাহান্নাম, যেখানে লাঞ্ছিত ধিকৃত হয়ে সে প্রবেশ করবে। তো এই শব্দগুলিতে এরাদা, এই মুরিদ, ইচ্ছুক হওয়া, চাওয়া, এই অর্থগুলিতে এই শব্দটি ব্যবহৃত হয়েছে। এক কথায় ফিরে আসি, মুরিদ মানে হচ্ছে ইচ্ছুক, ইচ্ছা যে করে। মুরিদ মানে হচ্ছে সংকল্পকারী, যে সংকল্প করে। মুরিদ মানে যে চাই, যে চাই। তাহলে এখানে আল্লাহর সাথে যদি লাগান তাহলে কি হবে? মুরিদুল্লাহ মানে যে আল্লাহকে চায়, আল্লাহকে চাই। আমরা আল্লাহকে চাই, আর কিছু চাই না। আমরা আল্লাহকে চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, আল্লাহর আদেশ পালন করতে চাই, আল্লাহর নিষিদ্ধ কথা কাজ থেকে বাঁচতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত চাই, আল্লাহর রহমত চাই, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সব কিছু ইহকাল পরকালের আমরা সব কিছু সার্বিক কল্যাণ চাই। তাহলে যে মরিদুল্লাহ, যে আল্লাহর মরিদ, সে আল্লাহকে চায়, আল্লাহর কাছেই চায় একমাত্র। পক্ষান্তরে যে আল্লাহ ছাড়া অন্যের মরিদ, যদি অমুক পীরের মরিদ মানে অমুক পীরের কাছে চায়, এর অর্থ এটাই দাঁড়ায়, অমুক পীরের মরিদ মানে অমুক পীরের কাছে ইচ্ছুক, ওর কাছে কামনাকারী, ওর কাছে চাই, এটা অর্থ দাঁড়ায় এর। এতটুকু যদি অর্থ এ বাঙালি জাতি আর এই উর্দু হিন্দি ভাষী ভারতীয় পাকিস্তানি যদি বুঝে নিত, তাহলে কখনো রাজি হইতো না যে আমি আল্লাহর কাছে না চেয়ে আমি আল্লাহর অসহায় বান্দার কাছে চাইবো, আর আমার মতো মানুষের কাছে চাইবো, ওর কাছে চাওয়ার কি আছে আমার, ওদের কাছে চাওয়ার কি আছে আমার। কিন্তু বড়ই দুঃখের বিষয়, আরবি না বোঝার কারণে আর যেসব আরবরা অন্য দেশে, সৌদি আরব ছাড়াল অন্য কিছু দেশে এইরকম গুমরাহিতে আছে, ওরা আসলে মূর্খ জাহেল, যদিও মাতৃভাষা আরবি, কিন্তু আসলে না দিন বুঝে, না দিনের জ্ঞান আছে, না কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, আর না চেষ্টা আছে হকের সন্ধানের এবং সত্যকে পাওয়ার আর সত্যকে গ্রহণ করার, যার ফলে আল্লাহ তাদের সত্য নসিবে দান করেন না, বিভ্রান্ত হয়ে থাকে। কিন্তু যে ব্যক্তি সত্যকে তলাশ করবে সে অবশ্যই সত্য পাবে। আজকে।